নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শালের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে আয়ুষ্মান যোগ। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল চলবে 1টা 4 থেকে 2টো 37 পর্যন্ত দুপুরবেলা। এই সময়ে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 5টা 22 থেকে 6টা 54। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন, কোনো দূরযাত্রা হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং নীল এবং শুভ সংখ্যা 9। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনে সমস্যা কমে যাবে, সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 7। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, শিক্ষায় সাফল্য মিলবে, সন্তানের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রের সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা বুঝে করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ততা থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, নতুন কাজের সুযোগ মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না কোনো কাজে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলবে, চিন্তা করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। মীন রাশি, সম্পর্কের সমস্যা মিটে যাবে। কর্মক্ষেত্রে বিশেষ কোনো লাভ মিলতে দেখা যেতে পারে। মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।